সোহরাওয়ার্দী উদ্যান। এখানেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭মার্চের সেই বিশ্বকাঁপানো মহাকাব্য উপস্থাপন করে। আর ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনী এই সোহরাওয়ার্দী উদ্যানে মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। স্বাধীনতা স্মারক হিসেবে এখানে তাই নির্মাণ করা হয়েছে শিখা চিরন্তন এবং স্বাধীনতা স্তম্ভের মতো নান্দনিক স্থাপনা। রাজধানী ঢাকার শাহবাগে অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিক স্থান। বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার নীরব সাক্ষী সোহরাওয়ার্দী উদ্যান অতীতে রমনা রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। একসময় এখানে ঘোড়দৌড়ের আয়োজন করা হলেও বর্তমানে বিভিন্ন সবুজ বৃক্ষের সুশীতল ছায়াঘেরা স্থান হিসেবে সোহরাওয়ার্দী উদ্যান সর্বজন স্বীকৃত। ৭ মার্চের ভাষণের জন্য এই স্থান জাতীয় জীবনে অম্লান হয়ে রয়েছে।